নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরে। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা আমার কাছে নতুন হলেও এটা কিন্তু খুবই পুরাতন একটা রান্না, আর এটা কিন্তু আমার ঠাকুমার রান্না। আর ঠাকুমা নাকি এইভাবেই চিংড়ি মাছের ভাপা করতেন, সেটা আমি তো জানতাম না, মা এইভাবে বললো, তো এইভাবেই আমি রান্নাটা করে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, গাছে অনেক কচি কচি কুমড়ো পাতা হয়েছিল, তো মা বললো ওই কুমড়ো পাতাগুলোকে তুলে নিয়ে ভালো করে এইভাবে আঁশটা তুলে নিতে হবে, তারপরে ধুয়ে নিতে হবে। আর দেখুন এদিকে চিংড়ি মাছগুলো কিন্তু ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি, সাথে কিন্তু নুন আর হলুদ গুঁড়ো আমি মাখিয়ে দিচ্ছি। নুনটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, আমি একটু অল্প পরিমাণে দিয়েছিলাম, তো পরে আবারও আমি নুনটা দিয়েছি, তো আপনাদের আমি দেখিয়ে দেবো। তো দেখুন নুন হলুদটা ভালো করে চিংড়ি মাছের সাথে মেখে নেওয়ার পর এবার বাটনাটা করে নেওয়ার পালা। আর এই বাটনাটা শুধুমাত্র সর্ষে আর পোস্ত, আর অন্য কিছু দেওয়া হবে না। তো সর্ষে আর পোস্তটা আমি ভালো করে বেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, বাটা হয়ে গেছে। আর এদিকে চিংড়ি মাছ আর নুন মাখানো হলুদ মাখানোর মধ্যেই দিয়ে দিলাম সর্ষে আর পোস্ত বাটাটা, তার মধ্যেই দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, আর সাথে দিয়ে দিলাম অনেকটা পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। আর দেখুন নুনটা আবারও আমি একটু দিয়ে দিলাম, কারণ নুনটা প্রথমেই বললাম অল্প দিয়েছিলাম, তাই নুনটা আবারও একটু দিয়ে ভালো করে মেখে নিলাম। আর এদিকে দেখুন কুমড়ো পাতাগুলো আঁশ তুলে ধুয়ে নিয়ে তারপর একটু নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই কুমড়ো পাতাটাই থালার মধ্যে নিয়ে নিলাম। আর এগুলো কিন্তু একদম কচি কুমড়ো পাতা না হলে খেতে ভালো লাগবে না, তাই একটু চেষ্টা করবেন একদম কচি কচি কুমড়ো পাতা নিতে। তো দেখুন বন্ধুরা, পাতাটা এইভাবে রেখে কুমড়ো পাতাটার মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা চিংড়ি মাছ আর কাঁচা লঙ্কা। তারপরে তলা থেকে আবারও একটা কুমড়ো পাতা দিয়ে দিলাম, দিয়ে এবার দুটো কুমড়ো পাতাকে ভালো করে মুড়িয়ে নেওয়ার পালা। কিন্তু তার আগে যেহেতু ভাপা, সেহেতু আর একটু সর্ষের তেল তো লাগবেই, তা আর একটু বেশি করে সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিয়ে এইভাবে কুমড়ো পাতাগুলোকে ভালো করে মুড়িয়ে নিলাম। এইভাবে বাকি সমস্ত কুমড়ো পাতাগুলোকে মুড়িয়ে নিতে হবে। দেখুন খুলে গেলে তাহলে আবারও একটুখানি উল্টে রেখে দিলে তাহলে কুমড়ো পাতাগুলো আর খুলে যাবে না। তো বাকি সমস্তগুলোই একইভাবে বানিয়ে নিয়েছি। আর কড়ার মধ্যে এদিকে সর্ষের তেল অল্প একটু দিয়ে দিয়েছি, তেলটা দিয়ে আর থালার মধ্যে থেকে কুমড়ো পাতাটা নিয়ে এইভাবে উপর করে দিয়ে দিলাম। তো এইভাবে সমস্ত কুমড়ো পাতাগুলোকে আমি এক এক করে দিয়ে দেব। আর দিয়ে এই রান্নাটা কিন্তু খুব একদম কড়া আঁচে করলে হবে না, একদম মিডিয়াম থেকে লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করতে হবে। তো 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার পর আমি খুলে দেখছি তো এক পিঠটাই একটু নরম নরম হয়ে গেছে, তাই আমি অপর পিঠটা উল্টে দিচ্ছি। তো এক পিঠ কেন দু পিঠই উল্টে পাল্টে ভালো করে কুমড়ো পাতাটা সেদ্ধ করে নিতে হবে। আর কুমড়ো পাতাটা সেদ্ধ হলে ভেতর থেকে মাছগুলোও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন এইভাবে কুমড়ো পাতাগুলো ভালো করে ভেজে নেওয়ার পর এবার সঙ্গে গরম ভাত আর সাথে চিংড়ি কুমড়ো পাতায় মোড়া চিংড়ি মাছ ভাপা নিয়ে নিয়েছি। তো দেখুন পাতার মধ্যে চিংড়ি মাছগুলো কিন্তু ভালো করে ভাপা হয়ে গেছে আর খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে। তো এবার আমি গরম ভাতে নিয়ে একটু লঙ্কা আর চিংড়ি মাছটা ভালো করে মাখিয়ে নিয়ে খেয়ে নেব। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।